চিকিৎসার গাফিলতিতে রোগী মৃত্যুর অভিযোগ, নার্সদের ঘিরে ব্যাপক বিক্ষোভ, আতঙ্ক নার্সদের চোখে মুখে স্পষ্ট। ঘটনাটি বীরভূমের রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে। রোগীর মৃত্যুর পর হাসপাতালে অশান্তি মৃতের পরিবারের সদস্যদের। গতকাল রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করা হয় বীরভূমের মল্লারপুরের বাসিন্দা কল্যাণী প্রামাণিককে। আজ সেই রোগীকে সিসিইউতে রেফার করা হয়, কিন্তু ফিমেল ওয়ার্ড থেকে সিসিইউতে নিয়ে যাওয়ার জন্য হাসপাতাল থেকে অক্সিজেন সিলিন্ডার পাওয়া যায়নি বলে অভিযোগ। অক্সিজেন সিলিন্ডার না পাওয়ায় মৃত্যু হয়েছে কল্যাণী প্রামাণিকের বলেই অভিযোগ তুলেছেন মৃতার ছেলে তারাপদ প্রামাণিক। এরপরই হাসপাতালে নার্সদের ঘিরে প্রতিবাদ শুরু করেন মৃতার পরিবারের লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রামপুরহাট থানার পুলিশ।
আপনাকে কি মারধর করা হয়েছিল?
না, হাতটা ধরে, মানে ওরা এমন ভিডিও করতে চাইছে তো হাতটাকে ধরে পুরো সরিয়ে তারপর ভিডিও করেছে।
আপনাকে আপনাকে কি হ্যাকেল করেছে?
হ্যাঁ, মানে মারা ভীষণ, ওনা মানে কথা বলছেন ভীষণ বাজেভাবে কথা বলছেন, মানে ফ্যামিলি তুলে যা তা ভাবে কথা বলছেন, পুরো গালাগালি দিয়ে কথা বলছেন, যা খুশি তাই।
বলুন।
আর এদিক দিয়ে যখন বেরোনোর সময় হচ্ছে যে পুরো হাত ঠেলে সরিয়ে মুখের এমন ভিডিও তুলছে, মানে হাত পুরো সরিয়ে দিচ্ছে ওরা, হাত গায়ে হাত দেওয়ার মতো পুরো অবস্থা ওদের, কোনো মানামানি নেই ওদের কিছু।
না, কি হয়েছে?